হে everyone, আসসালামু আলাইকুম। আজকে ডাবল চেইনের জিগজ্যাগ প্যাটার্ন শেয়ার করব। এই জন্য ফার্স্টে আমি ডাবল করে আর্ট করে নিয়েছি। ক্যামেরাতে কেন জানি বোঝা যাচ্ছে না, যদিও খুবই সুন্দরভাবে আমি আর্ট করে নিয়েছি। অবশ্যই ডাবল লেয়ার করে আর্ট করে নেবেন, সেটা পাতা হোক, ফুল হোক, ডাল হোক, ডাবল লেয়ার করে আর্ট করে নিতে হবে। দেন এখানে ফার্স্টেই একটা পাশে, যে কোনো একটা পাশের দাগে ছোট করে একটা চেইন ওঠাতে হবে। আশা করি চেইন আমরা সবাই উঠাতে পারি। যদি না পারেন আমার ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন, ইনশাআল্লাহ পারবেন। একটা চেইন উঠিয়ে দেন অপর পাশে আরও একটা এইভাবে চেইন ওঠাতে হবে। একটু সুইয়ের মাথায় সুতাটাকে ঘোরাতে হবে, জাস্ট এটাই কাজ। দেখুন এপাশ ওপাশ করে প্রতিবার এপাশ ওপাশ করে কাজটা করতে হবে। আজকের ভিডিওটি একটু লং হয়ে গেছে, কারণ ভিডিওতে আমি স্পিড বাড়াইনি এবং কাজটা একদম শুরু থেকে দেখিয়েছি কিভাবে সেলাই উঠাতে হবে। আর ভিডিওতে আমি একটা টিপসও শেয়ার করেছি যে মাঝপথে যখন সুতা শেষ হয়ে যাবে তখন আমরা কিভাবে কাজটা হ্যান্ডেল করব, আবার কিভাবে কাজটা শুরু করব। আমি সব কিছুই আপনাদের সাথে এই ভিডিওতে ডিটেলস শেয়ার করেছি, যার কারণে ভিডিওটি একটু লং হয়ে গেছে। প্লিজ কেউ বোর হবেন না, ভিডিওটি একটু মনোযোগ সহকারে না টেনে দেখবেন। আপনারা যদি চান জিগজ্যাগ প্যাটার্নগুলো আরও একটু চাপাভাবে করবেন, তাহলে আপনারা ফোরগুলো আরও একটু কাছাকাছি উঠাবেন, তাহলে এই কাজটা আরও ঘন বা চাপা হবে। সেম প্রসেসে আমি মাঝপথে সুতা শেষের দিকে আমি আসছি। এখানে আমার সুতা শেষ হয়ে গেছে, এজন্য আমি সুইটাকে নিচের দিকে নিয়ে গেছি এবং ওই পাশে উল্টো পাশে একটা গিঁট দিয়ে দেন আবারও নতুন করে শুয়ে সুতা পরিয়ে নিয়েছি এবং যেখান থেকে আমি শেষ করেছি সেলাইটা সেখানেই আমি সুইটা ওঠাবো। ওই যে চেইনের শেষ চেইনটার মাঝে আমি আবারও সুই ওঠাবো। আমার সুইটা ঠিক যেখানে থাকার কথা ছিল আমি ওখানেই আবার সুইটাকে ওঠাবো। সুতা ফুরিয়ে গেলে অবশ্যই আপনারা এভাবেই কাজটা করবেন। আশা করি আজকের পর থেকে মাঝপথে সুতা শেষ হয়ে গেলে আপনাদের ঘাবড়ানোর কোনো প্রয়োজন পড়বে না, কারণ আমি টিপসটা শেয়ার করে দিয়েছি কিভাবে আপনারা এই সেলাইটা করার সময় সুতা ফুরিয়ে গেলে আবারও নতুন করে কাজটা শুরু করবেন। এতে করে বোঝার কোনো উপায় থাকবে না যে আপনি মাঝপথে সুতাটাকে আপনি কেটে আবারও সুতাটাকে জয়েন করেছেন, এটা কিন্তু বোঝার কোনো উপায় থাকবে না। আপনারা আমার কাজের ফিনিশিংটা দেখেই আশা করি বুঝতে পারছেন। তো এভাবেই আসলে ডাবল চেইন করতে হয়। যদিও এটার আরও একটা প্যাটার্ন আছে, ইনশাআল্লাহ আমি শেয়ার করব। ওই কাজটা আরও চাপানো হয়, আরও মানে পুরোটাই একদম ভরাট করে ফেলা যায় ডাবল চেইন দিয়ে, ইনশাআল্লাহ ওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে কাজটা শেষ হওয়ার পর আবারও সুতাটাকে নিচের দিকে নিয়ে গিয়ে উল্টো পাশে আবারও গিঁট দিয়ে দিব। উল্টো পাশে কিভাবে গিঁট দিয়ে দিচ্ছি এটাও শেয়ার করছি, দেখুন। এইভাবে একটা গিঁট দিয়ে দেন এখন কাঁচি দিয়ে কেটে নিলেই কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। This is the final look. কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া। আল্লাহ হাফেজ।